5 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন 57 নম্বর আয়াত সূরার নাম নিসা, 78 নম্বর আয়াত সূরার নাম নিসা। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোথায় তুমি যাবে? তুমি বাঁচার জন্য তোমার ঘর যাতে ঝড়ে উড়ে না যায় তার জন্য ছাদ ফেলা ঘর করেছো। তোমার ঘরের জানালা থেকে কেউ যাতে হাত না ঢোকাতে পারে তার জন্য গ্রিল দিয়ে ভালো করে কাঁটা তার দিয়েছো, ভিতরে জানালা লাগিয়ে দিয়েছো, তোমার পুরো দেহটাকে তুমি ঘিরে নিয়েছো। আল্লাহ বলছে তুমি যদি আসমানেও চলে যাও, সুন্দর একটা ঘর তৈরি করো যেখানে পৃথিবীর কোনো ব্যক্তি প্রবেশ করবে না, মালাকুল মউত সেখানে পৌঁছে যাবে, ওর হাত থেকে পালানোর উপায় জোরে বলো থাকবে না। আর নির্ধারিত সময় মরণ হবে, তোমার সময় হবে না, আমার সময় হবে। ওমা কানা লিনাফসিন আনতামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। মেয়েরা পর্দা করে কখন? তাড়াতাড়ি বলুন, বুড়ো বয়সে না জন বয়সে? মুখের চামড়া যখন কিসমিস হবে, কি গো, মুখে যখন আর কখনো লিপস্টিক ফেয়ার লাভলি দিতে পারবে না, সে সময় এমন বোরকা পরেছে যেন রাবেয়া বসরির ছোট মা। উফ, দূর থেকে আসছে যেন কি পর্দা নসিনা। 18 বছর 16 বছর বয়সে রাস্তায় যখন বার হয়েছে, পাড়ার ছেলেরা বলছে সব মনে জিনিস যাচ্ছে, নাম্বারটা নে। কি বলছেন বলুন? অথচ পর্দাটার দরকার ছিল বেশিরভাগ জন বয়সে। আমি আব্দুল্লাহ জুবায়ের, আমার স্ত্রী আছে, আমার বোন আছে, আমার মা আছে, আমার মেয়ে আছে। ধরুন আমাদের চারটে থাকে তো, মা থাকে, বোন থাকে, মেয়ে থাকে আর স্ত্রী থাকে। আপনাদেরও তাই আছে। আমি নামাজ পড়েছি, আমি কোরআন পড়েছি, আমি হাফেজ হয়েছি, মাওলানা হয়েছি, বক্তা হয়েছি, অনেক কিছু হয়ে গেছি, কিন্তু আমার বাড়িতে মায়ের পর্দা নাই, বোনের পর্দা নাই। স্ত্রী মাঝে মাঝে লোনের টাকা আনতে যায়, আর বোনটা মাঝে মাঝে বয়ফ্রেন্ড নিয়ে ছেলেদের নিয়ে পার্কে গল্প করতে যায়, মাসে মাসে সিনেমা হলে যায়। আমার নামাজ, আমার টুপি দাড়ি কিন্তু বোন আটকে দেবে। কঠিন লাগছে না কথাটা শুনে? অনেক মনে করছে আমার রাস্তা আমি ক্লিয়ার করে নিয়েছি, কি গো, আমার বাঁচার রাস্তা আমি ঠিক করে নিয়েছি, ও বোন যে চলে যাচ্ছে যাক না। এটা কিন্তু আল্লাহ বলেনি। আল্লাহ কি বলেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। 28 পারা 19 পৃষ্ঠা 14 নম্বর লাইন 6 নম্বর আয়াত, সূরার নাম তাহরিম। হ্যাঁ বিশ্বাসী ঈমানওয়ালা, তুমি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও আর তোমার গোটা পরিবারটাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পরিবারটাকে কি করে বাঁচাবেন? বছরে একদিন জলসা দিলে কোনোদিন পরিবার বাঁচবে না, বরং জলসার দিন মেয়েরা একটু চান্স নেবে। নিয়েছে না নেয়নি? কি গো, 364 দিন যে মেয়েটা বাড়ির বাইরে বার হলো না, আজকে জলসায় গিয়ে দেখে এসো কি ড্রেস পরেছে, ছেলেরা বসে আছে এখানে আর মন কিন্তু বাজারে, এমন ড্রেস পরে এসছে। তার মানে 364 দিন বেপর্দায় ছিল না। জলসা দেওয়ার উদ্দেশ্য হলো মহিলারা পর্দা পাবে। আল্লাহ বলছে তুমি নিজে বাঁচো, আমাদের পরিবারটাকে বাঁচানোর জন্য কি করলে বাঁচবে? ঘরে ঘরে মিলাদ দিলে একদিন পর্দা করবে, তারপরের দিন থেকে জর্দার মতো পুরো দেহটা খুলে দেবে, শিব জর্দার মতো সবাই তার সেন ভোগ করবে। তাহলে আমার বোনকে, আমার মাকে, আমার পরিবারটাকে বাঁচানোর জন্য আল্লাহ বলছে তুমি বাঁচো, তোমার পরিবারটাকে বাঁচাও। বাঁচানোর কথাটা কি বলে দেব? বলবো ইনশাআল্লাহ, আর শুনবো ইনশাআল্লাহ, মানবো না ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। কি গো বললে হুজুর তুমি বলে যাও আমরা শুনে যাই, মানি না মানি নিজের ব্যাপার। এজন্য বক্তারা বক্তব্য শেষে নামাজ সময় দেখবেন একটা কথা বলে, বাবা 2 ঘন্টার সময় হয়ে গেছে, পরবর্তী হুজুর, আমার এখন 2 ঘন্টা হয়নি, আমি একটা উদাহরণ দিচ্ছি, পরবর্তী বক্তা নিয়ে চলে আসুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ বলে, বলে না বলে না? ওই যে ওমা আলাইনা ইল্লাল বালাগ বলে গেল, যে কি বাঁশ দিয়ে গেল রে ভাই আপনি বুঝতে পারছেন না। উনি বলে গেলেন আমার উপরে যে দায়িত্ব ছিল সেটা আমি পৌঁছে দিলাম তোমার কাছে। আল্লাহ আমার কাছে যে আমানত রেখেছিল ওটা তোমার কাছেই দিয়ে গেলাম, পৌঁছে দিয়ে গেলাম। মানলে লাভ, আর না মানলে এবার তোমারটা বুঝে নাও। কি শুনছেন আপনারা? এটা কোরআনের আয়াত, এটা কিন্তু কোনো বক্তারা বানিয়ে কথা বলেন না। যারা ওলামারা বক্তব্য করেন অত বোকা নাকি, আমরা মার খাবো কেন? এটা কোরআন শরীফে সূরা ইয়াসিনে আছে, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আল্লাহ কি বলছেন? যে আমার নবী বলছেন আমার উপরে যে দায়িত্ব ছিল সেটা পরিষ্কার করে তোমাদের কাছে পৌঁছে দিয়ে গেলাম, মানলে মানো, না মানলে তোমার জবাব তুমি দেবে। বললো হুজুর পরিবারকে কি করে বাঁচাবো? আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোনকে বাঁচানোর জন্য কি করবেন? প্রথম কোরআন শরীফের শিক্ষাটা বাচ্চা বয়সে দেওয়া লাগবে। বলে এটা আপনি মনে হয় বানাচ্ছেন। এবার নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্ব উত্তম ভালো হলো তারা নিজে কোরআন শেখে যারা, অপরকে শিক্ষা দেয় যারা। জোরে বলুন। বড় পীর কোনোদিন বড় পীর হতে পারত না যদি তার মা ফাতেমা না ভালো হতেন। ফুরফুরার আবু বকর সিদ্দিক মুজাদ্দিদ জামান কোনোদিন দাদা হুজুর হতে পারতেন না যদি তার মা মুহাব্বাতুন্নেসা যদি ভালো মহিলা না হতেন। বসিরহাট হুজুর কোনোদিন বসিরহাট হুজুর হতে পারতেন না যদি তার মা একটা শ্রেষ্ঠ আল্লাহর ওলি না হতো। আপনাদের ইমাম সাহেব কোনোদিন ইমাম সাহেব হতে পারতো না, আপনাদের বক্তারা কোনোদিন বক্তব্য দিতে পারতো না যদি তাদের মা দিনদার চরিত্রবান পরেশগার না হতো। আর দিনদার চরিত্রবান পরেশগার একটা মা তখন হবে, ও বাচ্চা বয়সে যখন কোরআনের ট্রেনিং পাবে। বাচ্চা বয়সে 4 বছরের মেয়ে, আপনার মেয়ে 5 বছরের মেয়ে, 6 বছরের মেয়ে, মাথায় ছোট্ট একটা হিজাব কিনে দিন, ফজরের পরে হাতে নুরানি কায়দা তুলে দিন, মাদ্রাসা মক্তবে চলে গিয়ে হুজুর ছোট্ট বয়সে পড়াবে, প্রথম গেলেই আপনাকে সালাম শিখিয়ে দেবে। হুজুর বলবে আসসালামু আলাইকুম, বাচ্চা চুপ করে আছে, হুজুর বলছে বলো ওয়া আলাইকুমুস সালাম। আপনার বাচ্চা মেয়েটা বলল ওয়া আলাইকুমুস সালাম। সালাম দেওয়ার পরে হুজুর বললে শোনো, আল্লাহর নবী বলেছে যখন মুসলমানের সঙ্গে দেখা হবে তখন তুমি সালাম দেবে। আজকের বাড়িতে ফিরে গিয়ে তোমার আব্বা আম্মাকে তুমি সালাম দেবে। যাওয়ার সময় আপনার মেয়ে মক্তবে পড়তে গেছে, হুজুর বলেছে মাথা থেকে কখনো কাপড় তুমি ফেলবে না, তোমার বুকটা কখনো সবার সামনে তুমি বুকের কাপড়টা সরাবে না, জীবনে পরপুরুষের সামনে তোমার রূপটা তুমি দেখাবে না। প্রথম দিন বাচ্চা 5 বছরের মক্তবে গেছে, বাড়িতে এসছে, এসে বলছে আসসালামু আলাইকুম আব্বা জান, আসসালামু আলাইকুম আম্মা জান। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা বিশ্বাস না হলে, এই জুবায়েরের কথা বিশ্বাস না হলে মসজিদে বা মাদ্রাসায় বা মক্তবে আপনার বাচ্চা মেয়েটাকে পাঠিয়ে খালি একটা মাস একটু পড়ান, দেখবেন পরিবর্তন হয়ে গেছে। কি বাবা, যাবে না? যাবে না? যাবে। কিন্তু আমাদের অধিকাংশ মুসলমান কোরআন শিক্ষার